الله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا أما بعد فقد قال الله تبارك وتعالى أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا وقال تبارك وتعالى يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. عباد الله رحمنا الله وإياكم فإن الزواج من سنن نبينا صلى الله عليه وسلم فقد ورد في الحديث أن النبي صلى الله عليه وسلم قال النكاح من سنتي فمن رغب عن سنتي فليس مني. وقال عليه الصلاة والسلام يا معشر الشباب، يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. وقال عليه الصلاة والسلام تزوجوا الودود الولود فإني مكاثر بكم الأمم أو كما ورد في الحديث. عباد الله بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بالآيات والذكر الحكيم ونستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. استغفر الله، استغفر الله. প্রথমটা হলো মেয়ের নাম হলো মাইশা বিনতে শিহাব, নাকি মাহি হলো ডাকনাম? ওকে, মাইশা বিনতে শিহাব মাহি। আর মোহর হলো কত টাকা? 7 লাখ টাকা। 2 লাখ টাকা উসুল। একদম চেক নিয়ে আসছেন, বাহ সুবহানাল্লাহ। এক কাজ করেন, বাকি 5 লাখ টাকাও চেকে দিয়ে দেন, ডেট পিছনে দেন নাকি? আচ্ছা ঠিক আছে, আপনাদের যেভাবে সুবিধা হয়, কিন্তু পুরোটাই পরিশোধ করতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, মেয়ে পক্ষ থেকে কোনোভাবে কোনো জিনিস উভয় পক্ষকে বলছি ইনিয়ে বিনিয়ে ইশারা ইঙ্গিতে গ্রহণ করা পরিষ্কারভাবে নাজায়েজ কাজ হবে। যৌতুক ইশারা ইঙ্গিতেও না, আম কাঁঠাল, তারপরে যায় কোরবানির গরু, ছাগল, গরুর রান, ইফতারি, এসব কুসংস্কারের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। হ্যাঁ, হাদিয়া উভয় পক্ষ উভয় পক্ষ দিবে, হাদিয়া ভিন্ন জিনিস, কিন্তু এই কালচারগুলোকে আমরা বিদায় করতে হবে ইনশাআল্লাহ। তো আমি আশা করবো যে আপনারা সে ব্যাপারে সচেতন থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আপনি একটু একটু পেছনে যান। হ্যাঁ, আপনাদের এটা সাক্ষী হলেন আপনারা, আরেকজন কই? আপনি, আপনারা দুইজন, ওকে ঠিক আছে, আপনারা ওখান থেকে শুনলে হলো, ঠিক আছে। আচ্ছা, সে আপনি আমার সাথে একটু বলেন, আমি শিহাবুদ্দিন মজুমদার আমার কন্যা মায়েশা বিনতে শিহাব মাহিকে 7 লক্ষ টাকা মহারণার বিনিময়ে সিদ্ধিরগঞ্জ হাউজিং রোডের নিবাসী সায়েদ আহমদের ছেলে, তার দিকে ইশারা দেন, ইমরান আহমেদ, পুরো নাম কি রুনেল, ইমরান আহমেদ রুনেলের সাথে 7 লক্ষ টাকা মহারণার বিনিময়ে বিবাহের প্রস্তাব করলাম। আপনি একটু আওয়াজ করে বলেন, আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আমরা দ্বিতীয় আকদটা শেষ করে এরপরে দোয়াটা একসাথে পড়বো ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মেয়ের ভাইকে আপনি, ওকে, আপনার বাবা তো জানেন, পারমিশন আছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার কি নাম? আশরাফুল ইসলাম সৌরভ। আচ্ছা, আপনি আমার সাথে বলেন একটু, আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম সৌরভ আমার বাবা জনাব আফজাল হোসেনের পক্ষ থেকে অভিভাবক হিসাবে আমার বোন জান্নাতুল ফেরদাউসি সুরভিকে 2 লক্ষ টাকা মহারণার বিনিময়ে জনাব মোহাম্মদ শাহজাহানের ছেলে, হাত দিয়ে ইশারা দেন তার দিকে, সোহেল হোসেন, আপনার নিকট বিবাহের প্রস্তাব করলাম। আপনি একটু আওয়াজ দিয়ে বলেন, আলহামদুলিল্লাহ আমি কবুল করলাম। আলহামদুলিল্লাহ। এ পক্ষে সাক্ষী কে কে? সাক্ষী কে কে? আপনি, আরেকজন কে? আপনি, আপনারা দুজন শুনছেন তো? আলহামদুলিল্লাহ। যদিও আমরা সাক্ষী, আমরা শুনছি এটাতে বিয়ে হয়ে গেছে, কিন্তু কাবিননামাতে যেন আপনারা লিখবেন, আপনারা সাক্ষী হিসাবে আছেন সেই হিসাবে লিখবেন, অন্য কেউ যেন নাম না থাকে, মিথ্যা যেন না হয়, অনুপস্থিত লোকজন না থাকে। আলহামদুলিল্লাহ, আমরা দুটি আকদ সম্পন্ন করলাম আলহামদুলিল্লাহ মসজিদে দিনের পরিবেশে। আমার অত্যন্ত শ্রদ্ধার ভাই, মসজিদের অত্যন্ত নিবেদিত প্রাণ একজন কমিটির সদস্য আমাদের শিহাব ভাই, তার কন্যা, আমাদেরই কন্যা আলহামদুলিল্লাহ। এবং সেই সাথে আমাদের আরেক ভাই যিনি প্রবাসে আছেন তার কন্যা, এবং আলহামদুলিল্লাহ এখানে দুইজন জামাই উপস্থিত আছে, তাদের মাধ্যমে তাদের মধ্যে বিয়ের আকদ সম্পন্ন হলো। আমি নবদম্পতিকে এবং উভয় পরিবারকে আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে ওসিয়ত করি, নসিহত করি, মেহরবানি করে যৌতুকের অভিশাপ থেকে আপনারা মুক্ত থাকবেন, কোনোভাবে এটা ধারে কাছে যাবেন না, তাহলে বরকত থাকবে না। দ্বিতীয়ত হলো, বিবাহের অনুষ্ঠানকে কেন্দ্র করে গান বাদ্য, ডেক সেট ভাড়া করে আওয়াজ করে আশপাশে মানুষের ঘুম হারাম করা, এগুলো করবেন না। এবং কোনো প্রকার আপনার বেপর্দা এবং শরিয়া বিরোধী কোনো কাজ যেন না হয়। বিয়েটা শরিয়ার একটা কাজ, মসজিদে আকদ হয়েছে, বাইরের পার্টটাও যেন সুন্দরভাবে হয়, শরিয়া বিরোধী না হয়, আপনারা সেটা খেয়াল রাখবেন ইনশাআল্লাহ। এটা আপনাদের প্রতি অনুরোধ। আমরা সবাই আমাদের এই উভয় দম্পতি, নতুন বর কনে যারা মাত্র তাদের মধ্যে আকদ সম্পন্ন হলো, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় তাদের জন্য একটু দোয়া করি। আমার সাথে আপনারা বলতে পারেন, বারাকাল্লাহু লাকুমা ওয়া বারাকা আলাইকুমা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর। এই দোয়ার অর্থ হলো, হে নতুন দম্পতি, যে দুটি দম্পতি নতুন করে তারা একটি বন্ধনে আবদ্ধ হলো, আল্লাহ তোমাদের উপর বরকত নাজিল করুন, কল্যাণ দান করুন এবং তোমাদের সাংসারিক জীবনে ভালো কাজে সৌহার্দ্য, সম্প্রীতি, ভালোবাসা সৃষ্টি করে দিন। আমরা এই দোয়া তাদের কাছে অন্তর অন্তঃস্থল থেকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহর অনুসরণে ইনশাআল্লাহ আমরা নিবেদন করবো এবং নিবেদন করেছি ইতিমধ্যে। আল্লাহ তাআলা তাদেরকে সুখে শান্তিতে আল্লাহর নির্দেশ মোতাবেক আল্লাহ তাআলা তাদেরকে সংসার করার তৌফিক দান করুন। তাদের অনাগত যে বংশধর তাদেরকে আল্লাহ তাআলা খাঁটি ইমানদার, মুত্তাকি, পরহেজগার, সৎ, নেককার মানুষ হওয়ার তৌফিক দান করুন। সুস্থ সবল বংশধর আল্লাহ তাআলা তাদেরকে নসিব করুন। আলহামদুলিল্লাহ। খেজুরগুলো দিয়ে দিই আমরা, একটু খেজুরগুলো একটু প্ল্যান ওয়াইজ দিলে ভালো হয়, ছিঁড়ে ছিঁড়ে না করে। উঠে যান আশরাফ ভাই, উঠেন একটু, হারুন ভাই উঠেন। এক কাজ করেন, এটাকে একটু দুই ভাগ করেন দেখি। হ্যাঁ, এখানে অর্ধেক দেন, এখানে অর্ধেক দেন, বাস বাস বাস। এখানে এক ভাই উঠে যান, কেউ উঠবে, একজন উঠে যান, ওদিক দেন, দেন দেন, উনি দেন, আপনি দেন, দেন, কয়েকজন মিলে দেন ওইগুলা। ভাই এটা এদিক দেন, এদিক দেন, ওদিক যান, দুই ভাগ করেন ভাই, দুই ভাগ করেন। এখানে অর্ধেক কমান, তাহলে না ডালান, এমনি ডালান, এমনি ডালান, বাস বাস বাস। এ ভাই ওদিক দিয়ে দেন, আপনি মাঝখান থেকে দিতে শুরু করেন, বা শেষ মাথা নিয়ে যান। হ্যাঁ।